তো এই মুহূর্তে আমার কাছে যে দুইটা ডিভাইস দেখতে পারতেছেন, আমি কিন্তু চাইলে এখন এই ডিভাইসটা এই ডিভাইসের মধ্যে control করতে পারবো। তো আমি এই ডিভাইসের মধ্যে এখন যাই করবো তো সব কিছু ওই ডিভাইসের মধ্যে অটোমেটিকলি হইতেছে। ইভেন কি আমি যদি চাই এই ডিভাইস দিয়ে ওই ডিভাইসের ক্যামেরাটা ওপেন করবো, সেটাও কিন্তু আমি পারবো। তো এর জন্য আমি এখান থেকে যদি এই ডিভাইসের ক্যামেরাটা ওপেন করে দিই, দেখবেন যে অটোমেটিকলি কিন্তু এখানে ক্যামেরাটা ওপেন হয়ে গেছে। তো এরকমভাবে আপনি চাইলে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার প্রিয়জনের মোবাইল ডিভাইসটা control করতে পারবেন খুব ইজিলি। তো এর জন্য কিছু প্রসেসিং আছে, সেটা কিন্তু আপনাদের করতে হবে। সেটা কিভাবে করবেন পুরো ভিডিওতে আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। তো এই মুহূর্তে আমাদের কাছে দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে আইফোন আর একটা হচ্ছে অ্যান্ড্রয়েড। তো প্রথমে আইফোন থেকে আপনারা কি করবেন, অ্যাপ স্টোরটা ওপেন করে দিবেন এবং কি অ্যান্ড্রয়েড থেকে আপনাদের গুগল প্লে স্টোরটা ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পরে দুইটা ডিভাইসের সার্চ অপশনে ক্লিক করে এখান থেকে আপনার সার্চ করে নেবেন হচ্ছে টিম ভিউয়ার নামে একটা অ্যাপ্লিকেশন। তো যেটা সাথে যদি আপনি পরিচিত না হয়ে থাকেন তাহলে এটা আপনাদের ডিভাইসের মধ্যে প্রথমেই ইনস্টল করে নেবেন অ্যান্ড্রয়েড এবং কি আইফোনের মধ্যে দুইটার মধ্যেই। তো আপনি যদি দুইটাই আপনার কাছে যদি অ্যান্ড্রয়েড থাকে তাহলে সমস্যা নাই, এবং কি দুইটা যদি আইফোনও থাকে তাহলেও কিন্তু কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো জাস্ট আপনারা এই অ্যাপসটা আপনাদের ডিভাইসের মধ্যে কিন্তু ইনস্টল করে নিতে হবে, কথা হচ্ছে এইটা, ঠিক আছে। তো আমি দুইটা ডিভাইসের মধ্যে কিন্তু ইনস্টল অলরেডি করে রাখছি, সময় যাতে কম লাগে এই জন্য। তো জাস্ট আপনারা দুইটা ডিভাইস থেকেই অ্যাপসটা ওপেন করে দেবেন এরকমভাবে, ঠিক আছে। ওপেন করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এবং কি যদি না আসে তাহলে আপনারা এখানে দেখতে পারবেন নিচে অনেকগুলো অপশন আছে। তো এখান থেকে প্রথম যে অপশনটা কানেকশন, এটার মধ্যে ক্লিক করলে দেখবেন যে এরকম অপশন আসবে। তো আপনার দুইটা ডিভাইসের মধ্যেই আপনার একটা এখন এই টিমভিউয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটা ডিভাইসের মধ্যে দেখিয়ে দিচ্ছি, আপনার সেম প্রসেসেই দুইটা ডিভাইসের মধ্যে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো এখানে নিচে দেখবেন যে সেটিংস একটা অপশন আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে উপরে দেখবেন যে sign in or sign up নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে সাইন ইন ক্লিক করবেন, ক্লিক করার পরে কন্টিনিউ। এখানে আসার পরে আপনাদের এখানে সামনে দেখবেন যে কিছু অপশন শো করবে, এবং কি একদম নিচে দেখতে পারবেন যে একটা অপশন আছে যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করবেন। ওকে, তো এখানে ক্লিক করার পরে প্রথমে আপনারা একটা ফার্স্ট নাম দিবেন, আপনাদের যে কোনো একটা নাম এখানে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। আমি এক্সাম্পল হিসেবে এটা দিয়ে দিলাম। দেন এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, এটাও আমি এক্সাম্পল হিসেবে দিয়ে দিলাম। দেন এখানে কন্টিনিউ করবেন, এবং কি কন্টিনিউ করার পরে এখানে আপনাদের একটা পাসওয়ার্ড দিতে বলবে। পাসওয়ার্ড দিয়ে জাস্ট এখানে টিক বাটনে ক্লিক করে এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এখন আপনারা নিচে দেখতে পারবেন যে এখানে নিচে একটা অ্যাপ্লিকেশন শো করতেছে কিন্তু কুইক সাপোর্ট। তো এই অ্যাপসটা কিন্তু এখন আপনাদের ইনস্টল করতে হবে। তো এইখানে ইনস্টল করার জন্য জাস্ট এখানে ট্যাপ করার সাথে সাথে দেখবেন যে আপনাদের অটোমেটিক্যালি অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে নিয়ে যাবে এবং কি ইনস্টলটা অটোমেটিক্যালি হয়ে যাবে, ঠিক আছে। হয়ে যাওয়ার পরে জাস্ট আপনার অ্যাপসটা এরকমভাবে ওপেন করে দিবেন দুইটা ডিভাইসের মধ্যেই। ওপেন করে দেওয়ার পরে প্রথম যদি ওপেন করে থাকেন অ্যাপসটা, দেখবেন যে এরকম ইন্টারফেস আসবে। অ্যান্ড সেকেন্ড টাইম যদি আপনারা ওপেন করেন তারপরে দেখবেন যে এরকম ইন্টারফেস আসবে। তো এটা যেহেতু প্রথমবার আমরা ইনস্টল করলাম এই ডিভাইসের মধ্যে, এখানে কিছু পারমিশন দিতে হবে। পারমিশনগুলো জাস্ট এখানে আপনারা এগ্রি করে দিবেন, অ্যালাউ করে দিবেন, কন্টিনিউ, অ্যালাউ, কন্টিনিউ, এরকমভাবে করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত চায়। তো দেখেন এখন কিন্তু দুইটা ডিভাইসের সেম সেম দেখাচ্ছে, ঠিক আছে। এখানে একটা আইডি দেখাইতেছে, এটার মধ্যেও কিন্তু একটা আইডি দেখাইতেছে। তো এখন কি করবেন আপনারা, যদি এই অ্যান্ড্রয়েড ডিভাইসটা আপনার আইফোনের মাধ্যমে control করতে চান অথবা আইফোনটা অ্যান্ড্রয়েডের মাধ্যমে control করতে চান, এই কোডটার প্রয়োজন হবে। প্রথমে এই ডিভাইস থেকে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর টিমভিউয়ার যে মেন অ্যাপসটা আছে সেটা ওপেন করব। তো ওপেন করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে পার্টনার আইডিতে ক্লিক করে এখানে যে নাম্বারটা দেওয়া আছে, তো এই নাম্বারটা জাস্ট আমরা এই ডিভাইসের মধ্যে এখানে এন্টার করব। ওকে ওকে নাম্বারটা এন্টার করার পরে জাস্ট এখানে remote এ ক্লিক করলে দেখবেন যে এখানে অটোমেটিক্যালি একটা, তো দেখেন এই ডিভাইসের মধ্যে কিন্তু একটা পপ আপ শুরু হয়ে গেছে। এটা জাস্ট কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে এই ডিভাইসটা এই ডিভাইসের সাথে কিন্তু কানেকশন হয়ে যাবে। তো দেখেন এই ডিভাইসটা কিন্তু এই ডিভাইসের সাথে এখন কানেকশন হয়ে গেছে।
ঠিক আছে?
সো এখন আমি এই ডিভাইসের মধ্যে যাই কিছুই করব সব কিন্তু ওই ডিভাইসের মধ্যে অটোমেটিক্যালি হইতেছে, আপনারা কিন্তু জিনিসটা দেখতে পারতেছেন। তো আপনি যদি চাই এটার ক্যামেরাটা ওপেন করব তাও কিন্তু পারবো। দেখেন আমি এই ডিভাইস থেকে আমি ওই ডিভাইসের ক্যামেরাটা ওপেন করে দিলাম। তো দেখেন এখানে ভিডিও চলতেছে, সেটাও কিন্তু দেখাইতেছে, ঠিক আছে।
তো
এরকমভাবে কিন্তু আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনার প্রিয়জনের মোবাইল ডিভাইসটা এরকমভাবে control করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।